আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বাচ্চাদের ফ্রকে এই, এই ফুলের ডিজাইনটা করে দেখাবো। আর এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আমি অর্ডারের কাজ পেয়ে থাকি এবং আপনারা কিভাবে হাতের কাজের ড্রেসের অর্ডার পাবেন, কোথা থেকে পাবেন, সেসব বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, আমি কিছুতেই এই কালারে এই ফুলের যে আসল যে রংটা সেটা ফুটিয়ে তুলতে পারতেছি না, কারণ ক্যামেরায় এক এক সময় এক একটা কালার আসতেছে। তাও আমি অনেক চেষ্টা করে এতটুকু পর্যন্ত এনেছি। আসলে বাস্তবে কিন্তু এটার কাজটা অনেক বেশি সুন্দর এবং এটার কালারটা অনেক বেশি সুন্দর। তো আমি এটা হচ্ছে নেভি ব্লু কাপড়ে এই গোলাপি সুতা এবং মাস্টার্ড ইয়েলো যেটা বলে এটা দিয়ে আমি ভিতরে কাজ করেছি। তো এটা হচ্ছে বাচ্চাদের একটি কুশি কাটার জামা। তো বাচ্চাদের এক কালারের কুশি কাটার জামাতে কিন্তু আপনারা এরকম ছোট ছোট হাতের কাজ করে নিতে পারেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তাছাড়া কিন্তু আপনারা কামিজেও এই ধরনের ডিজাইনটা করতে পারবেন। তো আমি এখানে কিন্তু দুই নাল সুতাই নিয়েছি এবং আপনারা এই যে মাঝখানের যে গোলটা আছে সেটা কিন্তু চাইলে আপনারা বড়ও করতে পারেন এবং ছোটও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা বৃত্ত তৈরি করে নেবেন এবং সে অনুযায়ী ফুলটা তৈরি করবেন। আর আমি মনে করি এই ফুলের ডিজাইনটা খুবই সুন্দর, যারা নতুন হাতের কাজে তারাও কিন্তু এই চাইলেই এই সুন্দর ফুলটা তৈরি করতে পারে। একদম ইজি একটি ফুল। আপনারা শুধু এই বৃত্তটাতে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে বড় বড় একটি চেইন করে দিবেন। আর ভিউয়ার্স, যারা হাতের কাজ করে স্বাবলম্বী হতে চান এবং উদ্যোক্তা হতে চান তাদের জন্য আমার একটি প্রশ্ন, মানে আপনারা হাতের কাজগুলো খুব সূক্ষ্ম এবং নিখুঁতভাবে করার চেষ্টা করবেন এবং কাপড়ের কোয়ালিটির মান খুব ভালো রাখবেন। প্রথমেই কিন্তু আমরা যে লাভবান মানে লাভ করবো একটা কাপড়ে সেটা আশা করলে হবে না। মানে আমরা যারা নতুন উদ্যোক্তা আছি প্রথমে চেষ্টা করতে হবে যারা ক্রেতা আছে তাদের তাদেরকে তাদের তারা যখন আমাদের কাছ থেকে একটা জিনিস কিনবে তখন চেষ্টা করতে হবে আমার লাভের দিকে চিন্তা করলে হবে না, মানে চেষ্টা করতে হবে যাতে ক্রেতার মন যাতে সন্তুষ্টি করা যায়, মানে কাপড়ের কোয়ালিটি ভালো করা যায় এবং সেলাইয়ের মানও যাতে ভালো হয়, সেটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমি যখন আমি কিভাবে কাজের অর্ডার পাই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, তো ব্রাহ্মণবাড়িয়া রিসাইকেল বিন ব্রাহ্মণবাড়িয়া আছে, তারপরে নতুন পুরাতন গ্রুপ ব্রাহ্মণবাড়িয়া, এরকম বিভিন্ন ধরনের, যেমন আলোকিত ব্রাহ্মণবাড়িয়া, এরকম বিভিন্ন ধরনের পেজ থাকে এবং বিভিন্ন ধরনের গ্রুপ থাকে, তো এই গ্রুপগুলোতে আপনি আপনার পরিচিতি বাড়াবেন এবং এই প্রোডাক্টের ছবি দিয়ে পোস্ট করবেন। তো সেখান থেকে কিন্তু আপনার পরিচিতি বাড়বে যে আপনি কী নিয়ে কাজ করতেছেন। তো সেখান থেকে কিন্তু আস্তে আস্তে আপনার অর্ডার আসতে থাকবে এবং আপনি কিন্তু অনায়াসে কিন্তু খুব সহজেই সেল করতে পারবেন। আর যারা প্রফেশনালিভাবে হাতের কাজ নিয়ে কাজ করতে চান, আমি তাদেরকে বলবো যে আপনারা প্রথমে একটি পেজ খুলুন, সুন্দরভাবে নিখুঁতভাবে একটি পেজ খুলুন। পেজ খুলে আপনারা প্রতিদিন আপনাদের প্রতিদিনের কাজ এই সেই পেজে ছোটো ছোটো ভিডিও হোক, পোস্ট হোক, ছবি হোক, এগুলো এগুলো দিতে থাকবেন এবং পেজটাকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন। আপনার পেজটা কিন্তু আস্তে আস্তে গ্রো হবে, বড় হবে এবং আপনার পেজটা বিভিন্ন অনেক মানুষের কাছে পৌঁছাবে। আস্তে আস্তে আপনার পেজে লাখ লাখ ফলোয়ার্স হবে। সেখান থেকে কিন্তু আপনি উদ্যোক্তা হতে পারেন এবং অনেক ধরনের মানে অনেক ধরনের কাজের প্যাটার্ন সেখানে দেখাতে পারেন, যেমন কামিজে হাতের কাজ, তারপরে বাচ্চাদের ফ্রকে বর্ডার ডিজাইন, মানে বাচ্চাদের নকশি কাঁথা, এগুলো নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারেন। মানে আপনার পেজে প্রতিদিন মানে ছবি দিয়ে, ছোটো ছোটো রিলস দিয়ে, বড় ভিডিও দিয়ে কীভাবে সেলাই করতেছেন সেগুলোর ভিডিও দিয়ে আপনারা কিন্তু আপনারা আপনাদের পেজটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। তো আমি আশা করি এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, আপনারা খুব সহজে কিন্তু একজন উদ্যোক্তা হতে পারবেন। আর তাছাড়া আপনি যখন একটা জিনিস নিয়ে কাজ করবেন তখন কিন্তু আপনার বাসার আশেপাশে সবাই কিন্তু জানতে পারবে, তো সেখান থেকেও কিন্তু আপনার অর্ডার আসবে। প্রথমে আপনার যেমন আত্মীয় স্বজনের ছোটো ছোটো বাচ্চাদের মানে একটা দুইটা জামা করে গিফট করতে পারেন, এতে এতেও কিন্তু আপনার পরিচিত হয়। মানে প্রথমে কিন্তু আপনার লাভের আশা করলে হবে না, প্রথমে আপনাদের এভাবেই করে পরিচিতি বাড়াতে হবে। আশা করি হাতের কাজ দিয়ে আপনারা অনেক লাভবান হতে পারবেন এবং উদ্যোক্তা হতে পারবেন। তো আমার কথাগুলো যদি ভালো লাগে এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মূল কথা। আর যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা মূলত এতটুকুই। তো কেমন হয়েছে আমার হাতের কাজটি আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। টাটা, আল্লাহ হাফিজ।